এটার বিচার আপনারা পেয়ে যাবেন। asif Nazrul, আপনাকে বলে রাখলাম, ইনশাল্লাহ আমি ইলিয়াস Hossain বেঁচে থাকি আর না থাকি, আমি আপনাকে বলে গেলাম, বাংলাদেশের মানুষ আপনাকে এর প্রাপ্য বুঝাই দেবে।
এজন্য আসিফ নজরুলের আমরা পদত্যাগ চাই। এবং
আওয়ামী দোসরদের উপদেষ্টা বানিয়ে বা উপদেষ্টা পরিষদে রেখে কিভাবে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করবে?
এই সরকারের সকল সদস্যকেও জবাব দিতে হবে, বিশেষ করে dr Younus, আইন উপদেষ্টা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকের খুবই গুরুত্বপূর্ণ এক নিউজ দর্শক আপনাকে জানাই স্বাগতম। এবার আর কিন্তু রক্ষা নেই উপদেষ্টা আসিফ নজরুলের। হ্যাঁ দর্শক, আসিফ নজরুলকে কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সাংবাদিক ইলিয়াস Hossain ভাই। কারণ এই আসিফ নজরুলের কারণেই কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা এখনো ইউনূস সরকারের ভিতরে অবস্থান করছে, যার ফলে কিন্তু বিডিআর হত্যাকাণ্ডের বিচার থেকে শুরু করে এখনো যে দেশবিরোধী চক্রান্ত হচ্ছে সবগুলোর মাস্টারমাইন্ডই কিন্তু এই asif Nazrul, যেটা কিন্তু বেশ কয়েকবার প্রমাণও করে দিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস Hossain ভাই। আর এবার কিন্তু সব ছাপিয়ে একেবারে সরাসরি আসিফ নজরুলকে কিন্তু কঠিন সতর্কবার্তা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস Hossain ভাই। দর্শক, যেটা কিন্তু এখনই আপনাদের একেবারে প্রমাণ সহ দেখানো হবে, তাই আপনাকে অনুরোধ করব ভিডিওটি একটু না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনি ভিডিওর বিস্তারিত একেবারে ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আর দেরি না করে আমরা সাংবাদিক ইলিয়াস Hossain ভাইয়ের কথাগুলি শুনে আসি আগে।
তো আমার কথা হচ্ছে যে একটা বিশাল সমস্যা থেকে এই দেশ পার হয়েছে, বিরাট একটা সুযোগ তৈরি হয়েছিল এই দেশটাকে সাজানোর। যারা সেই সুযোগ নষ্ট করলেন, যে উপদেষ্টারা আজকে সুযোগ পেয়ে নিজের বান্ধবীর মাকে তারপরে এই ডিবি ধরলে ছাড়ানোর জন্য সারা রাত জেগে থাকতে পারেন, সেই উপদেষ্টারা কয়েক ঘন্টা সময় দিয়ে একজন পিপি নিয়োগ করতে পারেন নাই। আমরা সেই 5 তারিখের পরের শুনানি থেকে বলছি যে এটা নিয়ে তাড়াতাড়ি করেন, এটা নিয়ে দ্রুত কাজ করেন। আপনারা সময় পান না, আপনাদের সময় হয় না। আপনারা রবীন্দ্র কাচারি দেখতে যাইতে সময় পান, সিনেমা দেখতে যাইতে সময় পান, মজা করতে, খেলাধুলা সবকিছুই চলতেছে আপনাদের। শুধু এই আলেম, বিডিআর, Sheikh Hasina র সময় যারা এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে আটক হয়েছে তাদের ছাড়ানোর জন্য আপনারা সময় পান না। এটার বিচার আপনারা পেয়ে যাবেন। asif Nazrul, আপনাকে বলে রাখলাম, ইনশাল্লাহ আমি ইলিয়াস Hossain বেঁচে থাকি আর না থাকি, আমি আপনাকে বলে গেলাম, বাংলাদেশের মানুষ আপনাকে এর প্রাপ্য বুঝাই দিবে। আপনি হজ করতে গিয়েছেন, দেখেছেন না মানুষজন আপনাকে কি ট্রিট করেছে কিভাবে? আপনি রাস্তাঘাটে যেখানে যাবেন সেখানে অপমানিত হবেন। শুধু টাকা পয়সা, নারী আর মদ দিয়া দুনিয়ায় সম্মানিত হইতে পারবেন না। এইটার বিচার, এই রাসেলদের চোখের পানির প্রতিটা ফোঁটা চোখের পানির মূল্য আপনাকে দিতে হবে। আপনি রাসেলের বাবাকে ফিরিয়ে দিতে পারবেন আজকে? আজকে যদি আপনি ওনার সহকর্মী যারা ছিল, যারা সাজার মেয়াদ শেষ হয়েছে তারা ছাড়া পায়, রাসেলের বাবা তো আজকে ছাড়া পেত, তাই না? আপনি এই কয়দিন আগে দিলেন না কেন? এই 6 মাস আপনি কি করলেন? এটা তো একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেও তো একটা কিছু করা যাইতো যে Sheikh Hasina র মামলায় যারা ছিল তারা সব নির্দোষ, আমরা নতুন করে বিচার, আপনি আটকায় রাখতেন তাদেরকে। আবার যারা যারা আপনি সময় নিতেন, ওকে ঠিক আছে আমরা 1 মাস তদন্ত করবো, 1 মাস তদন্ত করে 2 মাস তদন্ত করে তারপরে দেখবো যারা যারা নির্দোষ তাদেরকে ছেড়ে দিব। আপনি হাসিনার সেই বিচারের কন্টিনিউশন আপনি চালায় যাচ্ছেন। হাসিনার সবকিছু মানেন, খালি হাসিনার সংবিধানটা মানেন না। ও সংবিধান ভায়োলেট করে আপনি এসে রাজা হয়ে গেলেন। আপনি কোন সংবিধানের কোন আইন অনুযায়ী আপনি এই করেছেন, এই সরকার গঠন করেছেন?
Sheikh Hasina কে কোন আইনে আপনি অপসারণ করেছেন, বরখাস্ত করেন কোন আইনে? আপনি আজকে আইন দেখান, বিডিআর এনামুলের ছেলে তারপরে গিয়ে ছবি তুলে দেখে সেই ছবি আপনি ডিলিট করে দেন, আইন দেখান আমাদেরকে। আমি খুব সুস্থ মাথায়, খুব সজ্ঞানে আপনাদের কাছে একটা কথা বলে দিয়ে যেতে চাই। বিডিআর এর সৈনিকদেরকে অতি দ্রুত, আজকেও যদি নাকি কাউকে জামিনের বাইরে রাখা হয়, অতি দ্রুত যদি নাকি এই Sheikh Hasina র এই মামলা বাতিল করে নতুন মামলা, নতুন কমিশন, নতুন তদন্তের আওতায় নিয়ে যাওয়া না হয়, তাহলে এমন পরিস্থিতি তৈরি করা হবে যেই পরিস্থিতি সামাল দেওয়া আপনাদের জন্য কষ্টকর হবে। মনে করার কোনো কারণ নাই, কোনো ধরনের খারাপ পরিস্থিতি হলে ভারত কিংবা Awami League কোনো সুযোগ যদি নেওয়ার সুযোগ পায়, সেটাতে শুধুমাত্র আমি ক্ষতিগ্রস্ত হব, ক্ষতিগ্রস্ত আপনি হবেন asif Nazrul। আপনার সাথে যারা যেসব লোকজন নিয়ে এখন নানান জায়গায় তদবির বাণিজ্য টাণিজ্য করে শত শত হাজার হাজার কোটি টাকা কামাচ্ছেন, কেউ কিন্তু রক্ষা পাবেন না। অতএব পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করবেন না। খুব ঠান্ডা মাথায় বলে দিয়ে গেলাম আজকে। বিডিআর এর এই মামলার নতুন কমিশন অনুযায়ী তদন্ত করতে হবে, মামলা পরিচালনা করতে হবে, পেছনের মামলার সব কার্যক্রম বাতিল করতে হবে এবং সেটা অতি সত্বর করতে হবে। আমরা যে সাধারণ এই মানুষগুলো আজকে ভিডিওটা দেখছে, আপনারা যারা এখন দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শুরু থেকে দেখেন। আমরা 5ই আগস্ট এই দেশ স্বাধীন হবার পরে আমার মনে হয় আমার সাথে যিনি আছেন, যারা কথা বললেন এতক্ষণ, কেউ চিন্তা করে নাই যে এতদিন তাদের পরিবারের মানুষদেরকে থাকতে হবে। আপনাদেরকে একটু আইনি ব্যাখ্যাটা দিয়ে রাখি যাদের বোঝার সুবিধার্থে। এখানে যারা আছেন এদের মধ্যে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্তরা আছেন, আরো 5 বছর, 10 বছর, যাবজ্জীবন, ফাঁসির আসামি, এরকম আসামিরা আছেন। তাদের ভেতরে যাদের 10 বছর, 5 বছর, তারাও ওই 17 বছর জেলখানায় আছেন, ছাড়া হয় নাই। বলা হয়েছে যে বিস্ফোরক দ্রব্য আইনে একটা মামলা, সেই মামলাটায় কারণে সেটা শুনানি শুরু হচ্ছে না, এই কারণে, এটার কারণে তাদেরকে আটকে রাখা হয়েছে। তো এই যে মানুষগুলোকে আটকে রাখা হলো, 17 বছর যদি একটা আইনের কোনো বিধিমালায় যদি না হয়, সেটার বিচার যদি শুরু করাই না যায়, 17 বছর একজন মানুষকে তো আটকে রাখা যায় না, সম্ভব না। তাদেরকে আটকে রাখা হয়েছে, কেন আটকে রাখা হয়েছে সেটা সবাই জানে। মনে করেন আমি আমার এই ভিডিও যারা দেখছেন তাদের ভেতরে কিছু মানুষের মনে হইতে পারে, যেমন ধরেন সেনাবাহিনীর কিছু মানুষজন, সেনাবাহিনী যারা এখানে মারা গিয়েছেন তারাও জানেন এই ঘটনা কারা ঘটিয়েছে। অবশ্যই বিডিআর এর কিছু লোকজন তো সেখানে ছিলই, কারা ছিল? যদি নাকি আপনি মনে করেন যে যারা অপরাধী তারা ছিল, তাহলে সবার আগে Sheikh Hasina কে এই মামলাতে আটক করতে হতো। সবার আগে কর্নেল মুজিব তো মারা গিয়েছেন, তার সাথে কারা কোথায় কে যেত এগুলো নিয়ে কথা হতো। শামস, তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়েছে। কায়েস চাকরি করেছে, মইনুল চাকরি করেছে, তারপরে ইমরান ইবনে রউফ চাকরি করেছে, এরকম অনেকেই চাকরি করেছে, কাউকে জিজ্ঞাসাবাদ করা হয় নাই। বিডিআর এর কথাও যদি বলি, আপনি তোরাব আলী, তাকে কিছু বলা হয় নাই, ছেড়ে দেওয়া হয়েছে। তার ছেলে লেদার লিটন, তাকে কিছু বলা হয় নাই। এখনো কলকাতায় বসে লেদার লিটন Awami League এর লোকজনের সাথে মিটিং করছে। অতএব এই ঘটনার পরিকল্পনাকারী যারা, তাদেরকে আপনি চাকরিতে রেখেছেন, তাদের সরকারি সুযোগ সুবিধা দিয়েছেন, সব দোষ হয়েছে বিডিআর এর সদস্যদের। এখন আমার কথা হলো যে বিডিআর এর সদস্যরা যদি দোষ করে থাকে, মনে করেন কেউ কেউ তো মানে সেই পরিকল্পনার সাথে থাকুক কিংবা সেই সময়ের সাথে জড়িয়েই হোক, 17 বছর তো জেল খাটলো, তাই না? এখনো যারা আছে তাদের কাউকে যদি মনে করেন সে আসামি, আপনারা তাকে আটকায় রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু সেই তদন্তটা, সেই রায়টা দিতে হবে এখনকার যে কমিশন, তাদেরকে। আমরা খুব সুস্পষ্টভাবে কয়দিন ধরে এই কথাটা বলছি যে আমরা সবাইকে ছেড়ে দেন, কেউ দোষ করে নাই বিডিআর, এটা আমরা বলছি না। যারা অপরাধ করেছে তাদেরকে আপনারা আটকে রাখেন, কোনো সমস্যা নাই। কিন্তু Sheikh Hasina যে বিচার করে দিয়ে গেছে, সেই বিচারে যারা অপরাধী ছিল, যারা খুনের সাথে জড়িত ছিল তাদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে, যারা ওই পরিকল্পনার সাথে জড়িত ছিল তাদের অনেককে মেরে ফেলা হয়েছে, যাতে পরিকল্পনায় কারা কারা কাদের কাদের সাথে মিটিংগুলো হতো 25 তারিখের আগে সেটা যেন কেউ জানতে না পারে, সেজন্য তাদের মেরে ফেলা হয়েছে। তো এই পুরো তদন্ত প্রক্রিয়া, মামলার যে বিচারিক প্রক্রিয়াটা ছিল, পুরোটাই ছিল Sheikh Hasina র এবং Awami League এর ভারতের ইচ্ছা অনুযায়ী। যে কারণে ওই বিচারটা আমরা মানি না, আমরা এই বিচারে নতুন করে তদন্ত চেয়েছি।
আওয়ামী দোসরদের উপদেষ্টা বানিয়ে বা উপদেষ্টা পরিষদে রেখে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ কতটুকু সম্ভব? কিন্তু আমার প্রশ্নটি আরেক জায়গায়, কোথায় জানেন? এই যে হাসিনা বা তার দোসররা বাংলাদেশকে বেকায়দায় ফেলার জন্য কিংবা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত, এই যে ষড়যন্ত্রটা তিনি করছেন, কি কারণে করছেন, কাদের কারণে করছেন? নিশ্চয়ই কোনো না কোনো জায়গা থেকে তিনি ফুয়েল পাচ্ছেন, সাহস পাচ্ছেন। তা না হলে এমনি এমনি তো ষড়যন্ত্র করার কথা নয়। মানে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগাবে, বাংলাদেশকে একবারে মানে বিশৃঙ্খল করে দিবে, এই সরকারকে উৎখাত করবে, এই যে দুঃসাহস Sheikh Hasina দিল্লিতে বসে দেখাচ্ছেন, নিশ্চয়ই কোনো না কোনো জায়গা থেকে তিনি সেই সাহসটা পাচ্ছেন, ফুয়েলটা পাচ্ছেন। সেই ফুয়েল পাওয়ার জায়গাটা কোথায়? সেই ফুয়েলটা কোত্থেকে আসছে? আমি বলছি, সেই ফুয়েল বাংলাদেশেই তার ট্যাঙ্কারটি রয়েছে। সেই ফুয়েল পাওয়ার যে ট্যাঙ্কার, মানে যে ট্যাঙ্কার থেকে ফুয়েলটি যাচ্ছে, সেটা বাংলাদেশের এই উপদেষ্টা পরিষদে রয়েছে। কিভাবে জানেন? যখন আওয়ামী দোসররা দিল্লিতে সকালে ঘুম থেকে উঠে সামনের দিকে তাকাই, দেখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে আমাদের লোক আছে। যখন আওয়ামী দোসররা কলকাতায় বসে ডানে তাকায়, দেখে সচিবালয়ে 90% আমাদের। যখন আওয়ামী খুনিরা ভারতে বসে বসে দেখে বামে তাকায়, পুলিশ বাহিনীতে 90 ভাগ আমাদের। আপনারাই বলুন, Awami League বাংলাদেশকে বেকায়দায় ফেলানোর দুঃসাহস দেখাবে না কিভাবে? সেই দুঃসাহস দেখানোর জন্য দায়ী তো আমরা, এই সরকার, এই সরকারের দায়িত্বশীল যারা আছে তারা।
তারা নয় কি? আপনি একদিকে 32 ভেঙে ফেলছেন, ভেঙে ফেলুন, কোনো অসুবিধা নেই। আরেকদিকে সেই 32 ভাঙার পক্ষের যারা বা দায়িত্বে যারা রয়েছেন, এই সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা, তিনি কি বলছেন যে ধানমন্ডি 32কে প্রধান উপদেষ্টার উচিত এটাকে রিবিল্ড করা, পুনর্নির্মাণ করা, আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসা। মানে চিন্তা করে দেখেন, সরকারের উপদেষ্টা একদিকে কি বলছে, এটাকে ঠিক করা দরকার, এটাকে রিবিল্ড করা দরকার, এটাকে পুনর্জীবন দেওয়া দরকার, আরেকদিকে আপনারা এটা মাটির সাথে ঘুরাই দিচ্ছেন। ভাই, আগে নিজেরা একটা জায়গায় আসেন, সরকারের দায়িত্বশীল আপনারা একটা জায়গায় আসেন। কিন্তু আমার প্রশ্ন, আপত্তি আরেক জায়গায়, যে আপনি ফ্যাসিবাদের দোসরদের নিয়ে কিভাবে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করবেন? আগে কোনটা জরুরি? জীবন্ত ফ্যাসিবাদকে আগে হটানো দরকার নাকি মৃত ফ্যাসিবাদকে? ধরেন এই যে ইট কনক্রিটের যে বাড়ি ঘর আস্তানা, এগুলো হচ্ছে মৃত ফ্যাসিবাদ বা ফ্যাসিবাদের আস্তানা। আর জীবন্ত ফ্যাসিবাদগুলো যমুনাতে আছে, সচিবালয়ে আছে, পুলিশের হেডকোয়ার্টারে আছে। কিন্তু আপনাদের জীবন্ত ফ্যাসিবাদের দোসরদের উৎখাত করতে তেমন কোনো কর্মসূচি, হাক ডাক আমরা লক্ষ্য করছি না। এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে আমরা সোচ্চার, 64 জেলায় আমরা সমাবেশ করলাম গত পরশুদিন। একযোগে 64 জেলার ডিসিদের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিলাম যাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, গণহত্যার বিচার দ্রুত করা হয়, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়। এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেই। আমরা সোচ্চার, তারা স্ট্যান্ড পদে পদে চেঞ্জ করে, পদে পদে চেঞ্জ করে। এইভাবে করলে তো হবে না ভাই, এভাবে করলে তো হবে না। মোস্তফা সরোয়ার ফারুকীর মতো আওয়ামী দোসরদের উপদেষ্টা চেয়ারে বসাবেন, উপদেষ্টা বানাবেন, আর আরেকদিকে ফ্যাসিবাদ মুক্ত আওয়ামী মুক্ত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখাবেন, এটা কিভাবে সম্ভব? এই সরকার আমরা তো চাই নাই, চেয়েছিলাম, একজনও চান নাই। এদেশের মানুষ চাই নাই যে অন্তর্বর্তীকালীন নামক এরকম একটা উদ্ভট সরকার। এদেশের জনগণ চেয়েছিল একটা বিপ্লবী সরকার হবে, জাতীয় সরকার হবে। দেখেছেন না সিরিয়াতে? সে হচ্ছে রিয়েল হিরো। ক্ষমতার চেয়ারে বসেই ফ্যাসিবাদের দোসরদের 35 জনকে ফাঁসি দিয়েছে এক অর্ডারে। চেয়ারে বসেই ঘোষণা দিয়েছে বিপ্লবের পক্ষের শক্তিগুলোকে নিয়ে জাতীয় সরকার হবে এবং এই সরকার 5 বছর ক্ষমতায় থাকবে। আমি 5 আগস্টের পরপরই অনেকগুলো টকশোতে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ঘোষণা দেয় আগামী 3 বছর থাকবে বা 2 বছর থাকবে বা এত বছর থাকবে, বাট সেই টাইমের মধ্যে বাংলাদেশকে তিনি অমুক জায়গায় নিয়ে যাবেন, যে আমরা সিঙ্গাপুরের কাতারে নিয়ে যাব বা ইন্দোনেশিয়ার কাতারে নিয়ে যাব বা বাংলাদেশকে মালয়েশিয়ার প্যারালাল একটা জায়গায় নিয়ে যাব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের 99% মানুষ তার পক্ষে থাকতেন, সমর্থন দিতেন। কিন্তু আজ পর্যন্ত তারা না কোনো রোডম্যাপ দিয়েছে, না কোনো জনগণের কল্যাণে কিছু দেখাতে পেরেছে, কিচ্ছু দেখাতে পারে নাই।
বলেন? Obaidul Quader 3 মাস বাংলাদেশে থাকলেন, পত্রিকাগুলা নিউজ করেছে, 3 মাস তিনি দেশে ছিলেন। আর এই সরকারের পুলিশ নাকি খুঁজেই পায়নি, গোয়েন্দারা জানেই না। তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাজটা কি? হাসিনার পরেই তো Obaidul Quader সবচেয়ে বড় কালপ্রিট, ক্রিমিনাল, আসামি। তার ব্যাপারে যদি বাংলাদেশের পুলিশ না জানে, গোয়েন্দারা না জানে, তাহলে এই উপদেষ্টার, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাথে পদত্যাগ করা উচিত ছিল না? তাকে বহিষ্কার করা দরকার। করেছে? করে নাই। এখন পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীদের কয়জনকে গুলি করেছে, কয়জনকে গ্রেপ্তার করেছে বলেন? করা হয়নি। এই যে হান্নান মাসুদ, নোয়াখালীর ছেলে বোধ হয়, হাতিয়ার, তার এলাকায় নাকি আওয়ামী সন্ত্রাসীরা তাদের ছেলেপেলেদের উপরে গুলি চালিয়েছে। সে রাতের বেলা চলে গেল যমুনার সামনে, রাস্তা অবরোধ করলো। মানে what is stupidity! তারাই সরকার, তারা সরকারে বসে আছে, তারাই তো সরকার। তা ভাই তোমরা বাধ্য করো না কেন? স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাই দাও, নতুন একজন যোগ্য ব্যক্তিকে বসাও যে বিচার করতে পারবে। তো এই জায়গায় আমরা বড় আপত্তি জানিয়েছি। এভাবে চলতে পারে না ভাই, চলতে পারে না। মানুষের যা অবস্থা, আমরা মনে প্রাণে চাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই সরকার সফল হোক। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জনগণের জন্য একটা আল্লাহর রহমত। আমি ফারুক হাসান বলছি, এরকম পরিস্থিতিতে উনি না থাকলে, অন্য কেউ চেয়ারে বসলে বাংলাদেশ হয়তো বা এতদিন মায়ানমারের দিকে চলে যেত, মায়ানমারের মতো এখানে একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারতো, কু পাল্টা কু অনেক কিছু ঘটে যেত।
দর্শক বন্ধুরা, সাংবাদিক ইলিয়াস Hossain ভাইয়ের কথাগুলি শোনার পর আপনার কি মনে হয়েছে, এই আসিফ নজরুলকে এই মুহূর্তে কি করা উচিত? কিভাবে বা তিনি এতদিন পর্যন্ত সরকারের ভিতরে রয়েছেন? দর্শক, আপনি একজন দেশের নাগরিক হিসেবে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।